এই আচ্ছা, ইভলিউশন ক্লাসের আজকে একটা ইম্পর্টেন্ট আমাদের হচ্ছে কিছু কিছু কোশ্চেন আছে আমরা সলভ করবো। অলরেডি সেগুলো মিক্সিং কোশ্চেনও থাকবে ইভলিউশনের থেকে। তো প্রথম কোশ্চেন থেকে শুরু হোক, তো তোমরাও পার্টিসিপেট করতে পারো। প্রথম কোশ্চেন কি ছিল? নিচের কোশ্চেন বলছে একই প্রজাতির ভৌগোলিক উদ্ভিদের আলাদা আলাদা প্রজাতির সৃষ্টিকে কি বলা হয়? এর অ্যান্সার কি বললে তোমরা? যে অ্যান্সার হচ্ছে, এর অ্যান্সার কি হবে? অ্যালোপেট্রিক, রাইট অ্যান্সার। সঠিক অ্যান্সার কি হবে? অ্যালোপেট্রিক। খুব সুন্দর কোশ্চেন ছিল এটা, allopatric is right answer. Next, সংকর জাতীয় জীব সৃষ্টি হয় কোন পদ্ধতির মাধ্যমে? এর অ্যান্সার কি হবে? সংকর জাতীয় জীব সৃষ্টি হয়, এর অ্যান্সার কি? প্যারাপেট্রিক। ঠিক আছে, সংকর থাকলে জাতীয় জীব সৃষ্টি হয় প্যারাপেট্রিক। অলরেডি পড়িয়েছি, তো অলরেডি নোটের মধ্যে ছিল, তো এটাও কিন্তু ভালো কোশ্চেন। নেক্সট, অবভিয়াসলি এই কোশ্চেনের অ্যান্সার কি হবে? কোয়াসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ার একত্রে বলা হয়, অবভিয়াসলি কি হয় বলো? অপশন নাম্বারে প্রোটোবায়ন্ট, তাই তো? নেক্সট, হার্ডি উইনবার্গের তত্ত্ব, এটা খুব সুন্দর। হার্ডি উইনবার্গের তত্ত্ব থেকে কিন্তু কোশ্চেন থাকতেই পারে তোমাদের কোশ্চেন। হার্ডি উইনবার্গের তত্ত্ব থেকে কিছু কোশ্চেন থাকতেও পারে, ম্যাথামেটিক্যালি ইকুয়েশনও থাকতে পারে কিছু কিছু, সেগুলো কিন্তু তোমার সলভও করতে হবে। তার টেকনিক কি করে হয় সেটাও কিন্তু ক্লাসে পেড ব্যাচে কিন্তু ক্লাসে অলরেডি করানো আছে, তো করাচ্ছি, তো ইম্পর্টেন্ট এখান থেকে হার্ডি উইনবার্গের তত্ত্ব। এর অ্যান্সার কি হয়? Obviously option number B, genetic equilibrium. Next, নিচের কোন ডারউইনের মতবাদকে সমর্থন করে? সমর্থন করে প্রথম অ্যান্সার অস্তিত্বের জন্য সংগ্রাম। নেক্সট, ডারউইনের মতবাদ নিচের কোনটি ব্যাখ্যা দিতে পারেনি? এর অ্যান্সার কি বলা হলো? এর অ্যান্সার অপশন নাম্বার কি ডি the প্রকরণের উৎস। ওপারিনের অ্যাবায়োজেনিক মতবাদ অনুযায়ী প্রথম সৃষ্ট সরলতম জৈব অণু হচ্ছে, এর অ্যান্সার হবে অপশন নাম্বার বি হাইড্রোকার্বন। রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে আরএনএ অনুপস্থিতিতে, রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে আরএনএ অনুপস্থিতিতে পলিপেপটাইডের সংশ্লেষ করে ওপারিন, হেলডেন, মিলার নাকি ফক্স? আচ্ছা তোমরা বলো দেখি এই অ্যান্সার। অবভিয়াসলি পার্টিসিপেট করো যারা পেড বেসে আছো, তো অবশ্যই এই অ্যান্সার, এটাও কিন্তু খুব সুন্দর তোমার কোশ্চেন। রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে আরএনএ অনুপস্থিতিতে পলিপেপটাইডের সংশ্লেষ করে, সংশ্লেষের প্রক্রিয়াটা করে ওপারিন, ফক্স, মিলার, হেলডেন। এর অ্যান্সার কি হয় বলো? যারা পেড বেসে আছো তারা বলো।
অবভিয়াসলি মিলার হবে, অবভিয়াসলি মিলার হবে, কারণ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ওপারিন এবং হেলডেনের মতবাদকে সঠিক প্রমাণ করে কে বলো? মিলার এন্ড উরে। তখন কি আরএনএ অনুপস্থিত ছিল, কারণ আরএনএ তিনি না দিয়ে তিনি আরএনএ কি তৈরি করে তার কোন প্রক্রিয়ার মাধ্যমে তার এই ওপারিন হেলডেনের যে তত্ত্বকে প্রমাণিত করে মিলার এন্ড উরে। ভালো, ভেরি গুড। নেক্সট, এটা তো অলরেডি বললাম এখনই তোমাদের কাছে, অভিব্যক্তি সম্পর্কে কোনটি সঠিক? এর অ্যান্সার কি হবে? এটি একটি গতিশীল প্রক্রিয়া, আধুনিক উন্নত জীব সৃষ্টি হয়েছে। Option number D is the right answer. Next, আচ্ছা এটাও একটা সুন্দর কোশ্চেন, অভিব্যক্তিকে পরিবর্তন সহ বংশক্রম ডিসেন্ট উইথ মডিফিকেশন রূপে অভিহিত করেছে কে বলো? অবশ্যই এই কোশ্চেনটা আমি বাদ পড়েছে, বলো তোমরা, বলো অ্যান্সার কি হবে? Answer Aristotle, Spencer, Louis Pasteur, Charles Darwin. এটা অনুমান করো জাস্ট, এটা তো জানতে হবে না, জানলে তুমি অ্যান্সারটা করে আসতে পারবে না, কিন্তু এটা অনুমান করো যে কোনটা অ্যান্সার হতে পারে এ বি সি ডি এর মধ্যে, কি মনে হচ্ছে কোনটা হবে? Descent with modification, option number D, Charles Darwin. Charles ডারউইনের অভিব্যক্তিকে পরিবর্তন সহ বংশক্রম রূপে অভিহিত করেছে। নেক্সট, জীবের জীবন সৃষ্টির আধুনিক মতবাদের প্রবক্তাকে? সঠিক অ্যান্সার কি হবে? ওপারিন এবং হেলডেন। নেক্সট, সুনির্দিষ্ট পরীক্ষার সাহায্যে রাসায়নিক অভিব্যক্তিকে প্রমাণ করে, এর অ্যান্সার কি হবে? মিলার এবং উরে। নেক্সট, আচ্ছা এটা তোমাদের নতুন কাছে নতুন, দেখো এই অ্যান্সার দেখো এক সেকেন্ডও লাগবে, বেশিক্ষণ লাগবে না। বলছে আদিম পরিবেশের বায়ুমণ্ডলে কোন গ্যাসটি অস্তিত্ব ছিল না? এর অ্যান্সার কি হবে বলো? এর অ্যান্সার অক্সিজেন। আর একটা কোশ্চেন একটা সুন্দর দেখছিলাম যে বলছে কি বর্তমানে কি এরকম নতুন ধরনের পানের উৎপত্তি কি হতে সম্ভব হবে? হ্যাঁ না না হবে না, হবে না। এ বর্তমানে নতুন ধরনের পানের উৎপত্তি হওয়া সম্ভব, মানে এরকম নতুন করে তৈরি হয়ে হওয়া সম্ভব? না, সম্ভব নয়, হবে না, হবে না। কেন? এখন বায়ুমণ্ডলে কি অক্সিজেনের পরিমাণ রয়েছে? কেন আগে যখন পৃথিবী যখন উৎপত্তি হয়েছিল তখন বায়ুমণ্ডলে অক্সিজেন অনুপস্থিত ছিল, যার ফলে অক্সিজেন না থাকলে কি হবে? জারণ হবে না, কি হবে বলো? বিজারণ হবে। তা বিজারণ তখন কিন্তু বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে হয়েছিল, কিন্তু এখন বর্তমানে অক্সিজেন থাকার ফলে বায়ুমণ্ডলে এখন জারণ প্রক্রিয়া ঘটতে পারে। এর ফলে কি নতুন ধরনের প্রাণের উৎপত্তি হয় না, অলরেডি হয় নাকি এখন নতুন ধরনের কি নতুন ধরনের প্রাণের উৎপত্তি হচ্ছে? কখন হবে তো হবে না, কিন্তু বাট সেই টাইমে হয়েছিল, তখন অক্সিজেন পরবর্তী ক্ষেত্রে অক্সিজেনের উৎপত্তি হয়। নেক্সট, আচ্ছা, ওপারিনের প্রবর্তিত কোয়াসার্ভেট মডেল সম্পর্কে কোনটি তথ্য ঠিক নয়? এর অ্যান্সার কি হবে? Option number D, coacervate lipid এবং কার্বোহাইড্রেট যুক্ত কিন্তু প্রোটিনবিহীন। এইখানটা করে ভুল দেওয়া আছে, এটা কি প্রোটিন যুক্ত, প্রোটিন যুক্ত। অনেকের মুকুল সৃষ্টি সক্ষম এটা মনে হবে, কিন্তু এটা মুকুল বলতে গাছের মুকুল নয়, এই মুকুল হচ্ছে কি প্রাণের উৎপত্তি, এটা বলছে প্রাণের উৎপত্তি সৃষ্টি সক্ষম। অবভিয়াসলি কোয়াসার্ভেট থেকে মাইক্রোস্ফিয়ার, তারপরে প্রোটোবায়ন, তারপরে প্রোক্যারিওটিক সেল তৈরি হবে, তারপরে হচ্ছে জীব তৈরি হবে। তাহলে অবভিয়াসলি কোয়াসার্ভেট মডেল থেকে প্রাণের উৎপত্তি হবে, অবভিয়াসলি এটা অবভিয়াসলি ঠিক হবে, এটাও ঠিক হবে, এটাও ঠিক হবে। এখানটা কি কোয়াসার্ভেট হচ্ছে লিপিড কার্বোহাইড্রেট যুক্ত, কিন্তু এটি প্রোটিনও যুক্ত, তাকে আমরা কোয়াসার্ভেট বলা হয়। আর যখন নিউক্লিক অ্যাসিড যখন যুক্ত হয় তখন আমরা মাইক্রোস্ফিয়ার বলবো। তাই এই অপশন নাম্বার ডি is এখানটা ভুল দেওয়া আছে। নেক্সট, আচ্ছা আর নেই এখানটা করে। এবার আমাদের প্রথমে কিছু কোশ্চেন আমাদের বাদ পড়ে গেছিল, সেই কোশ্চেনগুলি কি হবে দেখা যাক। দেখো, আচ্ছা এই অ্যান্সার কি বলো, এ ভালো কোশ্চেন, বই থেকে ফিলোসফিক জুওলজি কি হবে answer? Answer Lamarck, very good. Next question দেখো, তোমার মনে আছে নাকি? দেখো অলরেডি করিয়েছিলাম কিন্তু এটা কিন্তু আমি অলরেডি একবার মক টেস্টে আবার রিপিটেশন করছি তোমাদের, যারা অনলাইন আছে তাদের কাছে নতুন নতুন হচ্ছে এটা, যারা হচ্ছে রেকর্ডেড ভিডিও দেখছো। বলছে ওরে এবং মিলার পরীক্ষায় কি কি উৎপন্ন হয়েছিল, কি হবে অ্যান্সার? হ্যাঁ আচ্ছা ভুলটা ঠিক আছে, তোমার মনে আছে না? হ্যাঁ অ্যালডিহাইড কি কি উৎপন্ন হয়েছিল কথা বলছে, উৎপন্ন কি কি নিয়েছিল না নিয়েছিল এগুলো অ্যামোনিয়া জলীয় বাষ্প, এটা বলছে উৎপন্ন হয়েছিল। অ্যান্সার কি অ্যালডিহাইড, কার্বক্সিলিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের amino acid, obviously amino acid হয়েছিল। নেক্সট, অপসারী অভিব্যক্তি যাকে বলে ডাইভারজেন্ট, ডাইভারজেন্টের সংক্রান্ত উদাহরণের ক্ষেত্রে কোনটি নিচের কোনটি ভুল রয়েছে? সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ডি হবে, অক্টোপাস, বাদুড় এবং মাছ, মানুষের চোখ। ঠিক আছে, বাকি কিন্তু সবকটা ঠিক হবে। নেক্সট, হুগো দা ভিস মিউটেশন তত্ত্ব অনুযায়ী কি হবে অ্যান্সার? মনে আছে নাকি তোমাদের? দেখো তো অ্যান্সার মনে আছে নাকি? কেবলমাত্র ক্ষুদ্র মিউটেশন, হ্যাঁ অপশন নাম্বার সি, বড় এবং ছোট দুই রকমের মিউটেশনের বিবর্তনে অংশগ্রহণ হবে, অবভিয়াসলি তাই হবে, হুগো দা ভিস মিউটেশন তাই হবে, বড় ছোট বলে কি বড় বলে আলাদা ছোট বলে আলাদা তা না, সবার ক্ষেত্রে একই হবে। নেক্সট, আদিম পরিবেশে জীব সৃষ্টির অনুকূল পরিবেশকে হট ডাইলুট স্যুপ বলেছে, কে বলেছে বলে অ্যান্সার মনে আছে? অ্যান্সার কি আছিল? না এটা লুই, এটা ওপারে না, আমি এটা বলতে একটু ভুলে গেছি, এটা ওপারে।
না না ওপারিন না, আমার এটা ভুল হচ্ছে, এটা অ্যান্সার হবে হেলডেন হবে, ঠিক আছে, এটা অ্যান্সার হেলডেন, লুই পাস্তুর না, হেলডেন। এর অ্যান্সার কি হবে? হেলডেন। তো আদিম পরিবেশে ওপারিন এবং হেলডেনের ইয়েতে বক্তাতে বা এই তত্ত্ব অনুযায়ী এই হেলডেন হট ডাইলুট স্যুপ বলে অভিহিত করেছে। নেক্সট, লুই পাস্তুর না। নেক্সট, প্রথম সৃষ্ট অর্গানিজম বিক্রিয়া কেবলমাত্র ব্যবহৃত হয়, এটা একদম ইজি কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন ছিল। নগ্ন ছিল নেকেড আরএনএ, দেখেন সঠিক অ্যান্সার কি হবে বলো? প্রথম সৃষ্ট অর্গানিজম বিক্রিয়াতে কেবলমাত্র ব্যবহৃত হয়েছিল কি বলো? আরএনএ না অ্যামাইনো অ্যাসিড? কি বলেছিলেন অ্যান্সার বলো? আরএনএ, আরএনএ, নগ্ন আরএনএ, নগ্ন ডিএনএ, নিউক্লিক অ্যাসিড বলে পড়াছিল না, নগ্ন। যার অনুপস্থিতিতে আজকের দিনে জীবের উৎপত্তি ঘটতে পারে না। দেখো, যার অনুপস্থিতিতে আজকের দিনের জীবের উৎপত্তি ঘটতে পারে না, কারো অনুপস্থিতিতে অ্যান্সার কি ছিল? অপশন নাম্বার সি, সজীব মুক্ত ভাইরাস। নেক্সট, মিলার উড়ে তার পরীক্ষার কি কি গ্যাস উৎপন্ন হয়? অবভিয়াসলি ভালো কোশ্চেন, অনুপাতও ইম্পর্টেন্ট। অ্যান্সার কি হয় বলো? কোনটা ছিল? Option number D is the right answer, hydrogen, ammonia, methane. ঠিক আছে, 1:2:2। অনেক সময় ভুলভাল করে দেয়, আমরা জানি 2:2:1 বলে দিই, কিন্তু বাট একবার দেখে নিবা যে কার কোনটা কোথায় কোথায় সিকোয়েন্স আছে। এটা এই অ্যাঙ্গেলে কিন্তু হাইড্রোজেন প্রথমে আছে, তাই 1:2:2 হবে এটা। তো অনেক সময় আমরা পট করে টিক মেরে দিই, টিক মারার আগে একটু ভাবতে হবে। নেক্সট, যে পদ্ধতিতে উৎপত্তিগতভাবে বিভিন্ন এবং কিন্তু যে বাহিক্য গঠনের দিক থেকে একই জীবের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? পড়ানো আছে, উৎপত্তিগতভাবে বিভিন্ন কিন্তু বাহিক গঠনের দিক থেকে একই জীবের সৃষ্টি হয়, সেটা কি বলো? কোনটা? অভিসারী অভিযোজন, তাই না? অ্যান্সার এটা। নেক্সট, আদিম পৃথিবীতে প্রোটিনয়েডের প্রথম তৈরি হয় কি আরএনএ সাহায্যতে, আরএনএ এর ভূমিকা ছাড়া? ডিএনএ, ডিএনএ তো এখানে আসছে না, ডিএনএ কোনটা হবে? আরএনএ সাহায্য নাকি এটা হবে? প্রোটিনয়েড হয় ভূমিকা ছাড়া। ইয়েস, প্রোটিনয়েড হচ্ছে অ্যামাইনো অ্যাসিড আরএনএ ভূমিকা ছাড়াই, কারণ আগে প্রোটিনের তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড তৈরি আরএনএ ভূমিকা ছাড়া। এখন অ্যামাইনো অ্যাসিড প্রোটিন তৈরি হবে আমাদের ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার মাধ্যমে, ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে আরএনএ কে সঙ্গে, কিন্তু আর তখনকার দিন না, এত কঠিন বন্ধ ছিল না। সরীসৃপ এবং স্তন্যপায়ী ভালো কোশ্চেন, এসব সংযোগকারী মিসিং লিঙ্ক কিন্তু থাকবে কিন্তু কোশ্চেন। এই অ্যান্সার কি হবে? স্তন্যপায়ী সরীসৃপের কোনটা? বি আর সি বলো, বি আর সি, তাও ওই করে দিচ্ছে, প্লাটিপাস সঠিক আনসার। নেক্সট, প্রাকৃতিক নির্বাচন না হয়ে কোনো পপুলেশন জিন ফ্রিকোয়েন্সি হঠাৎ কোনো পরিবর্তন হওয়াকে কি বলা হয়? ভালো, এটা ভালো কোশ্চেন, তাই কি বলা হয়? Genetic drift. Next next next, coacervate কি? অবভিয়াসলি বলেছিলাম কি অ্যান্সার? ফ্যাটি অ্যাসিড ও নাইট্রোজেন ঘটিত যৌগ। কোলোয়েড বলে টিক মেরে দিও না, ফ্যাটি অ্যাসিড নাইট্রোজেন ঘটিত যৌগের কোলোয়েডীয় দ্রবণ বা গরম টাইপের হচ্ছে দ্রবণ বা অণুগুলিকে একসাথে বলা হয় কোয়াসার্ভেট। কোলোয়েডইও না, কোলোয়েড মানে অনেক কিছুই হতে পারে, কোলোয়েড রাসায়নিক বিক্রিয়াতে অনেক কিছু হয়। নেক্সট, কোন বিজ্ঞানী বলেন যে পূর্ব সৃষ্ট জীব থেকে নতুন সৃষ্ট জীবের উৎপত্তি হয়? এর অ্যান্সার কি হবে? লুই পাস্তুর। অ্যান্সার কি হবে? লুই পাস্তুর। পূর্ব সৃষ্ট জীব থেকে নতুন জীব সৃষ্ট হয়ে রয়েছে লুই পাস্তুর। নেক্সট, প্রাণের উৎপত্তির জন্য প্রয়োজনীয় উপাদান কি হবে? অবভিয়াসলি জল হবে, জল জীবন, জলের অপর নামই জীবন। নেক্সট, জীবনের উৎপত্তি রাসায়নিক তত্ত্ব প্রস্তাব করেন কে? রাসায়নিক জীবের উৎপত্তি রাসায়নিক তত্ত্ব প্রস্তাব করেন কে? ওপারিন হেলডেন, সঠিক অ্যান্সার। আর প্রমাণ করে কে বলে? Miller and Urey. Next, সরীসৃপ পাখি, এটা খুব সোজা, সরীসৃপ পাখি একদম ইজি কোশ্চেন বলো, এটা অ্যান্সার আর্কিওপটেরিক্স। নেক্সট, ডারউইনের প্রাকৃতিক নির্বাচনের মূল ভিত্তি হলো কি? কোনটা হবে অ্যান্সার? তোমরা বলো অ্যান্সার কি হবে, মূল ভিত্তি কি হবে? হ্যাঁ, যোগ্যতম উদ্বর্তন। যদি থাকতো প্রাকৃতিক নির্বাচন এবং যোগ্যতম উদ্বর্তন, সেটাই হবে রাইট অ্যান্সার। এর উপরে কোনো অ্যান্সার হবেই না, মানে ওটাই বেশি প্রায়োরিটি নেবে। তো এর অ্যান্সার হচ্ছে option number D is the right answer. বুঝেছো? ভালো কোশ্চেন ছিল এটা। নেক্সট, নিউ ডারউইনিজম অবভিয়াসলি খুব ভালো, নিউ ডারউইনিজম কোশ্চেন আশা করা যায়, আর আসতেও পারে, দেখা যাক কি আসে পরীক্ষা মাদ্রাসা WBSLST সেটাও দেখা যাবে। তো নিউ ডারউইনিজম তত্ত্ব নতুন প্রজাতির উৎপত্তির জন্য প্রয়োজন কি? পরিব্যক্তি প্রাকৃতিক নির্বাচন, প্রকরণ প্রাকৃতিক নির্বাচন, নাকি সংকরায়ন পরিব্যক্তি? অপশন সি আর ডি তো হবে না, এ আর বি এর মধ্যে হবে। দেখো এ আর বি এর মধ্যে কি ছিল অ্যান্সার? প্রকরণ না পরিব্যক্তি? পরিব্যক্তি বলা হয়েছিল। নেক্সট, মিউট। নেক্সট, এটা তো একদম সোজা কোশ্চেন। মানুষের ভার্মি ফর্ম অ্যাপেন্ডিক্স হলো অভিব্যক্তির কি বলে? এটা নিষ্ক্রিয় অঙ্গজনিত প্রমাণ। Very good. Next, on the origin of the species of natural selection, তো এটা বাচ্চা বাচ্চা ছেলেপেলে পারবে, এর আনসার কি হয়? ডারউইন, তাই না? আচ্ছা হয়ে গেল। নেক্সট, কত মানে মিনিমাম মনে এখানে অনেক কটা কোশ্চেন হয়েছে। আচ্ছা প্রত্যেকটা স্লাইডে কটা করে কোশ্চেন আছে মনে দেখো, অনেক কটা কোশ্চেনই করে ফেলেছে। 36টা, মানে হচ্ছে 35টা কোশ্চেন করলাম। একটা প্রথমে ফ্রন্ট পেজ, তারপরে কিন্তু 35টা, 36, দেখো 36 লেখা আছে, তাহলে 35টা কিন্তু কোশ্চেন কিন্তু করা হলো, 35টা, মানে 35টা কোশ্চেনে খুব ভালো কোশ্চেন ছিল। ওকে, তাহলে এখানে এন্ড রাখলাম।